আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা নূর ম্যানশন মার্কেটের দোতলায় শিল্পী ফ্যাশন থেকে, আর আমাদের সাথে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাজু ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন বোধা ভাই? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছে।
আচ্ছা রাজু ভাই, আপনি আজকে কি দেখাতে চাচ্ছেন?
আজকে আমি বড়দের গাউন দেখাবো, সম্পূর্ণ কট কাজ করা এবং স্টোন কাজ করা আছে এগুলো।
আচ্ছা, বড়দের গাউনগুলো দেখিয়ে দিবেন, সম্পূর্ণ কটসুতার কাজ করা আর স্টোন মিরর ওয়ার্কের কাজ করা আছে। গাইস, আজকে কিন্তু খুব চমৎকার ডিজাইনের পার্টি ওয়ার গাউনগুলো আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন। আর আমরা ভিডিওটি শুরু করতে যাচ্ছি। গাইস, আমি প্রথমে আপনাদের পিঙ্ক কালারের মধ্যে একটা গাউন দেখাচ্ছি, আর এগুলো কিন্তু থ্রি পার্ট লেয়ারের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর। এই যে দেখেন, এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কটসুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এই পার্টি ওয়ার গাউনগুলো কিন্তু আপনারা অনেক সুন্দর মডেলে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। সো সকলেই কিন্তু ভিডিওর সাথে থাকবেন, অনেক সুন্দর। এই যে দেখেন, উপরে এই একটা পার্ট, তারপর আমি দেখিয়ে দিচ্ছি এই একটা পার্ট আছে, তারপর এই যে দেখেন নিচে কিন্তু আরেকটা পার্ট দেওয়া আছে। এটা কিন্তু থ্রি পার্ট লেয়ারের মধ্যে আপনারা পাচ্ছেন পার্টি ওয়ার গাউনটা। আর হাতাটা দেখাচ্ছি, হাতাটা নেট হাতার মধ্যে থাকবে। দেখেন ডাবল লেয়ারের হাতা, দেখেন হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। গাউনটার যদি আপনাদেরকে আমি ব্যাক সাইডটা দেখাই, একটু আলোর মধ্যে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন পুরো ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজ করা। এটার কিন্তু আপনারা সামনে পিছনে একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এই গাউনগুলোর সাইজ কিরকম থাকবে ভাইয়া?
এটা সাইজ সব ফ্রি সাইজ থাকবে।
এগুলো সব ফ্রি সাইজের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে সেম কাপড়,
এটার সাথে একটা ওড়না আছে সেম কাপড়ের, এই যে দেখেন নেটের উপর অনেক সুন্দর সম্পূর্ণ পার্টি ওয়ার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এই গাউনগুলোর ভাইয়া প্রাইস কিরকম থাকবে আর কি?
আর একটা যে চুড়িদার কালার।
সাথে একটা চুড়িদার আছে, প্রাইসটা পড়বে বাইশশো টাকা।
এটা প্রাইস মাত্র বাইশশো টাকা।
গাইস, আপনারা এই টাইপের গাউনগুলো যদি নিতে চান প্রাইসটা পড়বে মাত্র বাইশশো টাকা। আর আপনারা যারা বিশেষ করে মার্কেটে একটু মিড রেঞ্জ রেঞ্জ বাজেটে বা মিডিয়াম বাজেটের মধ্যে কিনতে চান বা কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই গাউনগুলো মার্কেটে আসলে এখন নিতে পারবেন। এই গাউনগুলোর কিন্তু প্রাইস থাকবে বাইশশো করে। ভাইয়া, এগুলো কি প্রত্যেকটা গাউনের প্রাইস থাকবে বাইশশো করে?
হ্যাঁ, সবই আছে, যা দেখো সব।
আজকে এখান থেকে যে কটা গাউন আপনাদের দেখাবো প্রাইসটা থাকবে বাইশশো করে, আপনাদের সাধ্যের মধ্যেই থাকবে। সো আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। নেক্সট কালেকশনটা আমরা দেখাই দেখাচ্ছি আপনাদের। ওকে, এখন যেটা দেখাবো আপনাদের, এটা কি কালার ভাইয়া?
এটা আকাশি কালার,
এটা আকাশি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এটা স্কাই কালারের মধ্যে। সো আপনারা যারা এই ধরনের গাউনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এই গাউনগুলো পড়ছে মাত্র বাইশশো করে। এটা কিন্তু রাজু ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এখন নেক্সট আরেকটা কালেকশনে চলে গেছি আমরা, দেখাচ্ছি আপনাদের। আর বিশেষ করে আপনারা যারা সরাসরি চলে আসতে চান তারা নূর ম্যানশন মার্কেটে দোতলায় কিন্তু শিল্পী ফ্যাশনে চলে আসলে কিন্তু রাজু ভাইকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই গাউনগুলো সরাসরি আপনি নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। গাউনগুলোর প্রাইস পড়বে বাইশশো করে। যারা বিশেষ করে মার্কেটে কম বাজেটে বা কম প্রাইসের মধ্যে গাউন নিতে চাচ্ছেন পার্টি ওয়ার, এই গাউনগুলো আপনারা এখন এই মার্কেটে আসলে কিন্তু নিতে পারবেন। আমি কিন্তু সন্ধানটা আপনাদেরকে দিয়ে দিলাম, আর আমি ভিডিওর শেষে আপনাদেরকে অ্যাড্রেসটাও বলে দিব কিভাবে আসবেন। এই যে দেখেন, এটা হলো পার্টি ওয়ার ওড়নাটা, অনেক সুন্দর, প্রাইস পড়বে বাইশশো করে। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
এটা দুইটা কালার।
এই যে দেখেন এই আরেকটা, আপনারা কিন্তু শিল্পী ফ্যাশনের রাজু ভাইকে অনেকেই চেনেন, আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন তারাও কিন্তু রাজু ভাইয়ের কাছে আসলে কিন্তু এই গাউনগুলো নিতে পারবেন। ওকে, এগুলোর প্রাইস পড়বে বাইশশো করে। আচ্ছা, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা মার্কেটে কম বাজেটের মধ্যে বা কম প্রাইসের মধ্যে পার্টি ওয়ার গাউনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গাউনগুলো এখন মার্কেটে আসলে আপনি নিতে পারবেন। এগুলো কিন্তু থ্রি পার্ট লেয়ারের মধ্যে অনেক চমৎকার, প্রাইস অনলি বাইশশো করে পড়বে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে। আমি জাস্ট এক একটা এক এক ডিজাইন কালারে দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কটসুতা আর মিরর স্টোনের কাজ করা আছে, অনেক চমৎকার, থ্রি পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। ওকে, পরের কালেকশনগুলো দেখি ভাইয়া। আর এখানে কিন্তু আপনারা রাজু ভাইকে আসলে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এই গাউনগুলো সরাসরি নিতে পারবেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটা স্কাই কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর। যার যে গাউনটা ভাল লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বা স্ক্রিনশট নিয়ে আসবেন। প্রাইসটা পড়বে বাইশশো টাকা। আজকের যে কয়টা গাউন থাকবে প্রত্যেকটা গাউনের প্রাইস পড়বে বাইশশো করে। যারা মিডিয়াম বাজেটের মধ্যে নিতে চান কম প্রাইসে, তারা কিন্তু এই গাউনগুলো এখান থেকে চাইলে নিতে পারেন। এই জন্যই কিন্তু আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম রাজু ভাইয়ের পক্ষ থেকে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা থ্রি পার্ট লেয়ারের গাউন পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়। এটা হচ্ছে ঢাকা নূর ম্যানশন মার্কেট, দোতলায় চলে আসবেন শিল্পী ফ্যাশনে। এখানে আসলে কিন্তু আপনারা নিতে পারবেন এই গাউনগুলো এখন বাইশশো টাকায়। দেখেন অনেক সুন্দর। আর ভাইয়া আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের ঢাকা নিউ মার্কেট অপোজিটে যে গাউসিয়া মার্কেট, এটার সাথে আমাদের হলো নূর ম্যানশন মার্কেট। এটা দ্বিতীয় তলা আমাদের দোকান, আর দোকানের নাম হচ্ছে শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা।
আর গাইস আমি বুঝিয়ে বলছি, এই দোকানের ওনার কিন্তু উনি মালিক, ওনার কাছ থেকে আপনারা সরাসরি এই ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর নতুন যারা আমার চ্যানেলে আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এই দোকানের কিন্তু ভিডিওগুলো আমি day day by day আপনাদেরকে দিব। সো সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনার কাছে নোটিফিকেশনটা চলে যাবে এই দোকানে। সো গাইস আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।